রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধের জন্য যখন তিনি অর্থ সংগ্রহ করতে লাগলেন, তিনি সাহাবা আজমাইনদেরকে বলতে লাগলেন যে আমরা অনেক দূরে যাচ্ছি, এই যে প্রায় 600 কিলোমিটার দূরে যাব যুদ্ধ করার জন্য, আমাদেরকে অর্থের প্রয়োজন, আমাদের সম্পদের প্রয়োজন। তোমরা যারা সম্পদ যাদের আছে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, তোমরা নিয়ে আসো, আল্লাহর জন্য নিয়ে আসো। তখন সমস্ত সাহাবা আজমাইনরা তাদের সম্পদ থেকে কিছুটা করে আল্লাহর রাস্তায় দান করার জন্য নিয়ে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জিজ্ঞাসা করলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর ইবনে খাত্তাবকে প্রশ্ন করা হলো, হে ওমর, হে ওমর, তুমি কি নিয়ে আসছো এই তাবুকের যুদ্ধের জন্য? তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তার আগে একটু একটু বলে নিচ্ছি, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চিন্তা চেতনা ছিল যে এই দানের মধ্যে, এই যে আল্লাহর রাস্তায় দান করতে হবে, এই দানের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে পরাজিত করবে দান করে। এই চিন্তাটা তার অন্তরের মধ্যে ছিল। এজন্য সে অনেক বেশি পরিমাণে সম্পদ নিয়ে আসছে। তার সম্পত্তির অর্ধেক পরিমাণে সম্পদ নিয়ে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়ে দিলেন। দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পদ যা আছে, আমার সমস্ত সম্পত্তির আমি অর্ধেক সম্পত্তি আপনার জন্য নিয়ে আসছি, এই জিহাদের জন্য নিয়ে আসছি, আল্লাহর জন্য আমি দান করে দিলাম আমার সম্পত্তির অর্ধেক পরিমাণে। এরপর সম্মানিত উপস্থিতি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে হে আবু বকর, তুমি কি নিয়ে আসছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি নিয়ে আসছো কথাটি বলেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে হে আবু বকর, তুমি বাসায় কি রেখে এসেছো? তুমি বাসায় কি রেখে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কিছু পরিমাণের টাকা সেখানে দিরহাম দান করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাসার মধ্যে আমি আল্লাহ এবং আপনাকে, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ব্যতীত আর কোন সম্পত্তি আমার বাড়ির মধ্যে রেখে আসি নাই। সম্মানিত উপস্থিতি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দানটা হতে পারে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 100 গুণে কম, কিন্তু উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটি বলেছিলেন, এই কথাটির ওজন এত বেশি। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন যে না, কখনো দান করতে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাজিত করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে উসমান ইবনে আফফান, হে উসমান, তুমি কি নিয়ে এসেছো জিহাদের জন্য? তুমি কি নিয়ে এসেছো তোমার সম্পদ থেকে? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তাবুকের যুদ্ধে যেমন 30,000 সৈন্য রয়েছে, তাদেরকে 600 কিলোমিটার দূরে গিয়ে জিহাদ করতে হবে। আমি এই 30,000 সৈন্যের জন্য আমি অর্ধেক সৈন্যের অর্ধেক খাবার এবং অর্ধেক যাতায়াতের ব্যয় আমি উসমান একাই বহন করব।
সম্মানিত উপস্থিতি, তাহলে 30,000 সৈন্যের জন্য 1500 উট লাগবে। 1500 উট একাই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা দিয়ে দিলেন। এত বেশি পরিমাণে দান করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো দান কারো হলো না। সম্মানিত উপস্থিতি, আপনার ঘরে কি আছে না আছে এগুলো দেখবেন না, আপনি দান করা শিখেন। আপনি দান করতে থাকলেন আল্লাহ তাআলা আপনাকে বাড়িয়ে দিবে। আপনি দান করেন, আপনি দেখবেন, আমি মসজিদের ভিতরে কথা বলছি, আপনি দান করা শুরু করেন, দেখবেন আপনার কখনো কমবে না। আপনি দান করার কারণে আপনি কখনো গরিব হয়ে যাবেন না। এই দান করার কারণে আপনি কখনো ফকির হয়ে যাবেন।